বারুইপুরে সভাস্থলে, মিটিং স্থলে, সেখানে যাওয়ার রাস্তাতেই শুভেন্দু বাবুকে গাড়ি আটকে দিয়ে টিএমসি কর্মীরা ব্যাপক আন্দোলন করে তাদের শুভেন্দুবাবুর গাড়িকে আটকে দিয়ে কালো ঝান্ডা দেখায় এবং শুভেন্দুবাবুর গাড়িকে বাঁশ দিয়ে পেটানো হয়, তার গাড়িকে মারপিট করে ভাঙচুর করেছে, এমনই অভিযোগ উঠছে। কিন্তু কেন তার গাড়িকে ভাঙচুর করবে, কোন অপরাধে? শুভেন্দুবাবু কি বলছেন শুনুন।
কালকে যে দৃশ্য আমি দেখেছি, 20টা ডান্ডা আমার গাড়ি খেয়েছে। আমি যদি গাড়ির বাইরে থাকতাম আমার মাথায় পড়ত। আপনারা আমাকে মর্গে যেতেন ফুল দিতে।
টার্গেট শুভেন্দু অধিকারী কেন তাহলে?
আমি মমতা ব্যানার্জির তোষণের রাজনীতি এবং তার ভাইপোর যে দাদাগিরি, সেটা প্রতিবাদ করে মন্ত্রিত্ব ছেড়ে মাঠে নেমেছি বলে এটাই আমার একমাত্র অপরাধ। এবং তিনি আতঙ্কিত যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে আমাকে হারিয়েছে, আবার ভবানীপুরে আমাকে হারানোর জন্য চ্যালেঞ্জ দিচ্ছে।
আইনি পদক্ষেপের দিকে হাঁটবেন শুভেন্দু অধিকারী?
অলরেডি আমাদের এমএলএরা হাইকোর্টে গেছে। আমি নিজে এফআইআর করেছি আমার লয়ারকে দিয়ে গতকাল। বিমান বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে গৌতম দাস, জয়ন্ত রুদ্র এরাই সব ঘটনা ঘটিয়েছে নির্দিষ্ট আসামি দিয়ে।
পুলিশ তাহলে কি
এবং রোহিঙ্গা মুসলমান একাধিক, তার ছবি আমরা।
এ তো ভয়ঙ্কর অভিযোগ। শুভেন্দুবাবু বলছেন যে আমাকে হিন্দুত্ব বলার জন্য, আজ হিন্দু শব্দ পশ্চিমবঙ্গের বিধানসভা থেকে ডিলেট করার জন্য সেই প্রতিবাদ করেছি এবং মুখ্যমন্ত্রীকে গতবারে বিধানসভায় হারিয়েছি, আর ভাইপোর বিরুদ্ধে কথা বলার জন্য এই বিরোধী নেতা হিসাবে আমাকে আক্রমণ করে, যেখানে যাই সেখানে আক্রমণ করে, এমনই অভিযোগ করে যে শুভেন্দুবাবু। আজ সেই বারুইপুরের শুভেন্দুবাবুর উপর হামলার জন্য আজ পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, থানায় থানায় বিভিন্ন জায়গাতে পথ অবরোধ করে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে, আন্দোলন করে। এ রাজ্যের গণতন্ত্র কোথায়? এ রাজ্যের সংবিধান কোথায়?
জেলায় জেলায় বিক্ষোভ করে বিজেপি সমর্থকরা।
বারুইপুরে যেভাবে হামলা করা হয়েছিল তার প্রতিবাদ আজকে কোচবিহারে হচ্ছে। কোচবিহারে বিজেপির মিছিল, দিকে দিকে প্রতিবাদ বিক্ষোভ বিজেপির। সেই একাধিক ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে। করুণাময়ী, বাসন্তী, চুঁচুড়া, পান্ডুয়া, আসানসোল, বাঁকুড়া প্রত্যেকটি জেলা জুড়ে গতকাল যেভাবে বিজেপি বিধায়কদের ওপরে হামলা করা হয়েছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে হামলা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা দেখেছি কোথাও রাস্তায় বসে রাস্তা অবরোধ করে বিক্ষোভ, কোথাও আবার রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, কোথাও আবার মিছিল করে বিক্ষোভ।
বারুইপুরের 5 জায়গাতেই বিজেপি সমর্থকরা দিকে দিকে রাস্তা অবরোধ করে, টায়ার পুড়িয়ে, পথ অবরোধ করে বিক্ষোভ করে যে শুভেন্দুবাবুকে কেন হামলার মুখে হতে হবে। নিখিল রঞ্জন দে তিনি কোর্টে হাজরা দেওয়ার জন্য মাঝ রাস্তাতে তার গাড়িকে আটক করে টিএমসিরা তার গাড়ির উপর হামলা করে কাঁচকে ভেঙে দিয়েছে। দেখুন কি বলছেন নিখিল বাবু।
উদয়ন গুহর যে খাস তালুক, সেখানে আমাদের উপরে প্রাণঘাতী যে হামলা হয়েছে, তাতে করে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। এর চেয়ে বেশি কিছু বলার নেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তারা কোনো গণতন্ত্র মানে না, তারা শাসন ব্যবস্থা মানে না, তারা জুডিশিয়ারি মানে না, কোনো রকম কোনো কিছুকে তারা পরোয়া করে না। কাজে এই পশ্চিমবঙ্গে 356 ধারা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের মৌলিক অধিকার তারা কোনোদিন ফিরে পাবে না। আপনি তো বারবার করে আমাদের সিকিউরিটিরা যখন থানার আইসি সাহেবকে বলেছেন যে এইখানে এই ধরনের ঘটনা ঘটতে চলছে, ইমিডিয়েট ফোর্স পাঠান, মাত্র 2-3 জন পুলিশকে পাঠিয়েছিল, কিন্তু সেই 2-3 জন পুলিশও তারা কোন রকম ব্যবস্থা গ্রহণ করেনি আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য।
অথচ দেখা গেল আপনারা যখন পথ অবরোধ করলেন তখন পুলিশে পুলিশে 6 লাখ,
তখন পুলিশে পুলিশে 6 লাখ।
এ রাজ্যের গণতন্ত্র, এ রাজ্যের শাসন ব্যবস্থা, এ রাজ্যের সংবিধান কোনো মানেনি। এই যে আজ নিখিলদের উপর হামলা করা হয়েছে, বিজেপি বিধায়ক নিখিল দে তার উপর হামলা করা হয়েছে। আজ দিকে দিকে বিজেপির বিধায়করা হামলা হচ্ছে। এই উস্কানি এ রাজ্যের মুখ্যমন্ত্রীর উস্কানি। কেন হবে আজ হামলা?
আজ দিকে দিকে হামলা হচ্ছে এই হিন্দুত্ব বলার জন্য। তাই 2026-এর আগে যারা হিন্দু, যারা সনাতনী, জেগে উঠো মা ভাই বোন। আর চটি তো অনেক দিন ধরে চেটে চেটে আসছেন, 2026-এ কামড়ে খান, নাহলে এই বাংলায় কিন্তু বসবাস করতে পারবেন না, এই বাংলায় শান্তি থাকবেন না, এই বাংলায় হিন্দু সনাতন বলে তাদের কোনো অস্তিত্বই থাকবে না। আজ হিন্দু শব্দকে বিধানসভা থেকে ডিলেট করে দিয়েছে স্পিকার। কত আজ কোথায় পশ্চিমবঙ্গ? আজ তাই 2026-এর আগে বাংলার মা ভাই বোন সনাতন জেগে উঠুন, নাহলে বাংলায় কিন্তু বসবাস করতে পারবে না। এই পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। তার জন্য তীব্র আন্দোলন করো, তীব্র বিক্ষোভ করো। আর যারা চটি চাটছ তারা চটি চাটা বাদ দিয়ে 1000 টাকা লোভের জন্য আপনার মূল্যবান ভোটটা আপনার ছেলের ভবিষ্যতের জন্য, আপনার ভবিষ্যতের জন্য, হিন্দুত্ব ভবিষ্যতের জন্য, সনাতনী ভবিষ্যতের জন্য আপনার মূল্যবান ভোটটা দেন। নতুবা বাংলার 2026-এ যদি বিজেপি না আসে ভাই, তাহলে বাংলায় কিন্তু বসবাস করতে কেউ পারবেন না। ঘর থেকে টেনে টেনে নিয়ে যাবে সেই বাংলাদেশের মতো। তাই তার আগে আপনারা হুঁশিয়ারি হন, তখন কেঁদে কোনো লাভ নেই। তার আগেই আপনারা হুঁশিয়ারি হন, সাঁঝ থাকতে সন্ধ্যা দিন, নতুবা এই বাংলায় কিন্তু হিন্দু হয়ে ঘর থেকে বাড়াতে পারবেন না। এই সামান্য আমাদের রাজ্যে মালদা দিকে যান, আজ কোন সাহসে বলেছে হুমায়ুন কবির 30% হিন্দুকে কেটে ভাগীরথী নদীর জলে ভাসিয়ে দেবে। আমাদের 60% হিন্দু হয়ে কেউ কথা মুখে বলেনি। তাই সতর্ক হন, জেগে উঠুন সনাতনীরা, নতুবা বাংলায় বসবাস করতে পারবেন না। আর এই ভিডিও শেয়ার করে দেন, যাতে বাংলার সমস্ত হিন্দু মা ভাই বোন এই ভিডিওটা দেখে তাদের হিন্দুত্ব জেগে ওঠে। আমি কিন্তু সকল ভিডিও শেয়ার করতে বলিনি। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার ভিডিও আপনারা পান। নমস্কার।